বিয়ে শব্দটা শুনলেই কেমন যেন জীবনের একটা বড় অধ্যায়ের কথা মনে হয়, তাই না?
হুম, ঠিক।
পরিবার, সামাজিক বাঁধন, একজন সারা জীবনের সঙ্গী, এসব নিয়েই তো। আর দেখুন, পৃথিবীর প্রায় সব কালচারই তো এটা আছে, সেই কবে থেকে, মানব ইতিহাসের শুরু থেকেই।
হ্যাঁ, একদম।
কিন্তু যখনই এই বিয়ের সিদ্ধান্তটা নেওয়ার সময় আসে, অনেকের মনেই কিন্তু একটা দ্বিধা বা একটু ভয়, একটু অনিশ্চয়তা কাজ করে।
সেটা তো খুবই স্বাভাবিক। এত বড় একটা ডিসিশন, জীবনের এত বড় পরিবর্তন, একটু চিন্তা তো হবেই।
হ্যাঁ, স্বাভাবিক। তবে কখনো কখনো এই ভয়টা যেন একটু বেশি হয়ে যায়, মানে স্বাভাবিকতার মাত্রা ছাড়িয়ে যায়।
ঠিক।
এতটাই বেশি যে মানুষ হয়তো মনে মনে ঠিকও করে ফেলেছে, কিন্তু একদম শেষ মুহূর্তে গিয়ে পিছিয়ে আসছে, সম্পর্কটাই হয়তো ভেঙে দিচ্ছে।
এরকম ঘটনা কিন্তু ঘটে।
তো আজ আমরা ঠিক এই ব্যাপারটাই নিয়েই কথা বলবো। এই যে বিয়ে নিয়ে গভীর ভয়টা, আমাদের হাতে একটা সোর্স মেটেরিয়ালও আছে, গ্যামোফোবিয়া, বিয়ে ভীতি ও প্রতিকার নামে। আমরা চেষ্টা করব এর একেবারে ভেতরে যেতে, মানে কারণটা কি, লক্ষণগুলো কেমন, আর সবচেয়ে জরুরি, এর থেকে বেরোনোর উপায়টাই বাকি।
খুব ইন্টারেস্টিং একটা বিষয় আলোচনার জন্য।
চলুন তাহলে শুরু করা যাক। আর শুরুতেই একটা মজার জিনিস বলি, এই যে বিয়ে নিয়ে সাংঘাতিক ভয়, এটা কিন্তু শুধু নার্ভাসনেস না।
না, একদমই না।
এটার কিন্তু মেডিকেলি একটা নামও আছে, গ্যামোফোবিয়া।
হ্যাঁ, গ্যামোফোবিয়া।
আচ্ছা, বিয়ে নিয়ে একটু আদুটু ভয় বা দ্বিধা তো অনেকেরই হয়। ধরুন অ্যারেঞ্জড ম্যারেজ হচ্ছে, বা এমনকি লাভ ম্যারেজও তো হতে পারে।
অবশ্যই হতে পারে।
কিন্তু কখনই ভয়টা সাধারণ উদ্বেগের থেকে বেশি কিছু হয়ে দাঁড়ায়? মানে কখন বুঝব যে এটা গ্যামোফোবিয়া? পার্থক্যটা ঠিক কোথায়?
খুব ভালো একটা পয়েন্ট তুলেছেন। দেখুন, বিয়ের আগে একটু চিন্তা, একটু নার্ভাস লাগা, এগুলো স্বাভাবিক। কিন্তু যখন এই ভয়টা নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, এতটাই তীব্র হয়ে যায় যে লোকটার স্বাভাবিক চিন্তাভাবনা, তার আচরণ, তার রোজকার জীবন সবকিছুকে ভীষণভাবে এফেক্ট করতে শুরু করে।
ও আচ্ছা।
তখনই আমরা এটাকে গ্যামোফোবিয়া বলি। শব্দটা এসেছে গ্রিক থেকে, গ্যামোস মানে বিয়ে আর ফোবিয়া মানে ভয় বা আতঙ্ক।
গ্যামোসারফোবিয়া।
হ্যাঁ, সোর্স ম্যাটেরিয়াল বলছে এটা শুধু ভয় না, এটা একটা স্পেসিফিক ফোবিয়া, মানে ভীতিজনিত মানসিক অসুস্থতা।
মানসিক অসুস্থতা।
হ্যাঁ, এর মূল ব্যাপারটা হলো বিয়ে করা বা একটা লম্বা সময়ের জন্য কমিটেড হওয়া, এই পুরো বিষয়টাকেই ব্যক্তি একটা বিরাট হুমকি বা বিপদ বলে মনে করতে শুরু করে।
মানে সম্পর্কটাকেই বিপদ মনে হয়।
ঠিক। তার কাছে এটা এতটাই ভয়ের হয়ে ওঠে যে সে যে কোনো উপায়ে এই পরিস্থিতিটা এড়াতে চায়।
তার মানে এটা শুধু বিয়ের দিনের চিন্তা নয়, বরং পুরো আইডিয়াটা নিয়ে একটা আতঙ্ক কাজ করে।
একদম তাই, পুরো কনসেপ্টটা নিয়েই।
তাহলে যাদের এই গ্যামোফোবিয়া আছে, তাদের মধ্যে কী ধরনের লক্ষণ দেখা যায়?
ধরুন বিয়ের কথা উঠল বা পার্টনার কমিটমেন্ট চাইল, তখন তাদের রিয়াকশন কেমন হয়, শারীরিক বা মানসিকভাবে?
হ্যাঁ, দেখুন, অন্য ফোবিয়ার মতোই গ্যামোফোবিয়ার ক্ষেত্রেও যখন আক্রান্ত ব্যক্তি বিয়ের চিন্তা বা ওই ধরনের পরিস্থিতির মুখোমুখি হন, তখন বেশ কিছু শারীরিক আর মানসিক লক্ষণ খুব তীব্রভাবে দেখা দিতে পারে।
কীরকম?
সোর্স মেটেরিয়ালে একটা লম্বা তালিকা আছে। যেমন ধরুন, শারীরিক লক্ষণের মধ্যে প্রথমেই আসে খুব অস্থির লাগা।
অস্থিরতা?
হ্যাঁ, বুক ধড়ফড় করা, মানে হার্টবিট খুব বেড়ে যাওয়া, বুকে ব্যথা বা চাপ লাগা। অনেকের মনে হয় যেন দম আটকে আসছে, মানে শ্বাস নিতে পারছে না।
ও বাবা!
এর সাথেই আবার ঘন ঘন আর ছোট ছোট শ্বাস নেওয়া শুরু করে দেয়, যেটাকে আমরা হাইপার ভেন্টিলেশন বলি, মানে খুব দ্রুত শ্বাস নিতে থাকে।
হ্যাঁ হ্যাঁ, জানি। এটা তো শরীরকে আরও প্যানিক করে তোলে।
ঠিক তাই, যদিও মনে হয় যেন অক্সিজেনের অভাব হচ্ছে।
আচ্ছা, আর কি হয়?
অন্যান্য শারীরিক প্রতিক্রিয়ার মধ্যে ধরুন খুব বেশি ঘামতে থাকা, মানে স্বাভাবিক টেম্পারেচারেও, হাত পা বা পুরো শরীর কাঁপতে থাকা।
কাঁপুনি।
হ্যাঁ, মাথা ঘোরা বা মাথা ব্যথা হওয়া, মুখ শুকিয়ে যাওয়া, খুব বেশি পানির পিপাসা পাওয়া, এগুলো খুব কমন। কারো কারো তো বমি বমি ভাব বা পেটের সমস্যাও দেখা দেয়।
এই হাইপারভেন্টিলেশন, মানে দ্রুত শ্বাস নেওয়া, এটা তো প্যানিক অ্যাটাকের মধ্যে শোনাচ্ছে।
এক্স্যাক্টলি। আসলে গ্যামোফোবিয়ার এই শারীরিক রিয়াকশনগুলো অনেক সময় একটা ফুল ব্লোন প্যানিক অ্যাটাকের চেহারা নেয়।
সিরিয়াসলি?
হ্যাঁ, আর এর সাথে তো মানসিক আর আচরণগত লক্ষণগুলোও যোগ হয়।
সেগুলো কীরকম?
যেমন ধরুন, মনে তীব্র আতঙ্ক বা ভয় ছেয়ে ফেলে, তখন পরিষ্কার করে চিন্তা করা বা কোনো যুক্তিসঙ্গত সিদ্ধান্ত নেওয়া প্রায় অসম্ভব হয়ে পড়ে।
আচ্ছা।
মনটা খুব ছটফট করে, কনসেন্ট্রেট করা কঠিন হয়ে যায়, বিয়ে বা সম্পর্ক নিয়ে শুধু নেগেটিভ চিন্তায় ঘুরতে থাকে।
আর আচরণে কি পরিবর্তন আসে?
আচরণে আক্রান্ত ব্যক্তির বিয়ের কথা উঠলেই হয়তো সেখান থেকে পালিয়ে যেতে চাইবেন, বিষয়টা এড়ানোর জন্য নানা রকম অজুহাত দেবেন। এমনকি হঠাৎ করে রেগে যেতে পারেন বা খুব খিটখিটে ব্যবহার করতে পারেন। কথা বলতে গিয়ে আটকে যাওয়া বা তোতলানোও দেখা যায়।
তাই?
হ্যাঁ, সোর্সে এটাও বলা আছে যে এই সময় তারা হয়তো অসংলগ্ন কথাবার্তাও বলতে শুরু করতে পারেন। মানে মূল উদ্দেশ্য একটাই থাকে, যে করেই হোক সিচুয়েশনটা এড়ানো।
লক্ষণগুলো শুনেই বোঝা যাচ্ছে এটা কতটা সিরিয়াস হতে পারে। সোর্স মেটেরিয়ালে তো আপনি বলছিলেন প্যানিক অ্যাটাকের মতো পরিস্থিতির কথাও আছে।
হ্যাঁ, আছে।
আর সবচেয়ে চিন্তার বিষয় হল, এর প্রভাব নাকি লম্বা সময় ধরেও থাকতে পারে। বলা হচ্ছে এই ভয় আর তার ফলে যে পরিস্থিতি তৈরি হয়, সেটা থেকে মানুষ প্রায় 6 মাস বা তারও বেশি সময় ধরে ডিপ্রেশন বা বিষণ্ণতায় ভুগতে পারে।
হ্যাঁ, এটা খুবই উদ্বেগের বিষয়।
এটা সত্যি ভাবার মতো। এটা শুধু বিয়ের দিনের ভয় নয়, এর প্রভাবটা পুরো জীবনের ওপর পড়তে পারে।
একদম।
আচ্ছা, এত তীব্র ভয়ের পেছনে কারণগুলো কি হতে পারে? কেন কিছু মানুষের মধ্যে বিয়ের মতো একটা স্বাভাবিক সামাজিক ব্যাপার নিয়ে এমন আতঙ্ক তৈরি হয়?
এটা কি শুধু কমিটমেন্টে ভয়, নাকি এর কারণ আরও গভীরে?
অবশ্যই, এর পেছনে গভীর কারণ থাকে। সোর্স মেটেরিয়াল অনুযায়ী গ্যামোফোবিয়া তৈরি হওয়ার পেছনে সাধারণত কয়েকটা প্রধান কারণ দেখা যায়।
যেমন?
আর মজার ব্যাপার হলো, এগুলো অনেক সময় একা কাজ করে না, মানে একটার সাথে আরেকটা জড়িয়ে থাকে।
ও আচ্ছা।
আসুন কারণগুলো একটু দেখি। প্রথমত, অতীতের কোনো আঘাত বা খুব খারাপ অভিজ্ঞতা।
অতীতের আঘাত মানে?
হ্যাঁ, এটা খুব ইম্পর্ট্যান্ট। ধরুন কারোর আগের কোনো প্রেমের সম্পর্ক খুব বাজেভাবে ভেঙেছে, হয়তো সেখানে চিটিং ছিল বা মানসিক শারীরিক অত্যাচার বা খুব কষ্টকর ব্রেকআপ।
হুম, বুঝতে পারছি।
সেরকম হলে নতুন করে কাউকে বিশ্বাস করতে বা কমিট করতে ভয় পাওয়াটা স্বাভাবিক। সেই পুরনো কষ্ট, অবিশ্বাস, এগুলো মনের গভীরে গেঁথে থাকে আর বিয়ের মতো স্থায়ী সম্পর্কের আইডিয়াটাকেই ভয়ের করে তোলে।
এটা একটা কারণ হতে পারে। আর?
দ্বিতীয়ত, পারিবারিক ইতিহাস আর পরিবেশ। এটাও একটা বিরাট ফ্যাক্টর।
পরিবার কিভাবে?
ধরুন কেউ ছোটবেলা থেকে বাড়িতে বাবা মায়ের মধ্যে রোজ ঝগড়া, অশান্তি, দূরত্ব বা ধরুন ডিভোর্স দেখে বড় হয়েছে।
ওহ।
তাহলে তার মনে বিয়ে বা লম্বা সম্পর্ক নিয়ে একটা নেগেটিভ ধারণা তৈরি হয়ে যায়। সে হয়তো ভাবতে শুরু করে, সব বিয়েই বোধহয় এরকম কষ্টের বা অসুখের হয়।
হুম, এটা তো ঠিক।
এই যে দেখে শেখা বা বিশ্বাস তৈরি হওয়া, এটাও তাকে নিজের জীবনে বিয়ে করতে দ্বিধা বা ভয় পাইয়ে দেয়।
আচ্ছা, আর কোনো কারণ?
তৃতীয় কারণ হতে পারে ব্যক্তিত্বের কিছু বৈশিষ্ট্য। মানে কিছু মানুষ আছেন যারা স্বভাবতই একটু বেশি উদ্বিগ্ন প্রকৃতির হন।
মানে একটু বেশি চিন্তা করেন।
হ্যাঁ, তারা জীবনের যে কোনো বড় পরিবর্তন বা কমিটমেন্ট নিয়ে একটু বেশি দুশ্চিন্তা করেন। আবার কিছু মানুষ আছেন যারা খুব বেশি স্বাধীনতা পছন্দ করেন, মানে ইন্ডিভিজুয়ালিটি বজায় রাখতে চান।
Freedom loving.
ঠিক। তাদের মনে হতে পারে বিয়ে মানেই স্বাধীনতা শেষ, নিজের ইচ্ছে মতো চলা যাবে না, সবকিছুতেই পার্টনারকে জবাব দিতে হবে। এই যে কন্ট্রোল হারানোর ভয়, এটাও কিন্তু গ্যামোফোবিয়ার কারণ হতে পারে।
তার মানে বিয়েটাকে তারা একটা খাঁচার মতো দেখেন।
অনেকটা তাই। তারা হয়তো সম্পর্ক চান, কিন্তু বিয়ের ওই ফর্মাল ব্যাপারটাকেই একটা বাঁধন মনে করেন।
ইন্টারেস্টিং। আরেকটা কারণ বলছিলেন।
হ্যাঁ, চতুর্থ কারণটা হলো কালচারাল বা সোশ্যাল প্রেশার, মানে সাংস্কৃতিক বা সামাজিক চাপ।
সামাজিক চাপ কিভাবে?
অনেক সময় আমরা এটা নিয়ে ভাবি না, কিন্তু এটাও একটা কারণ। কিছু সমাজে বা পরিবারে বিয়ের জন্য সাংঘাতিক চাপ থাকে।
হ্যাঁ, থাকে তো।
বিয়ের পর কি করতে হবে, কি করা যাবে না, কেমন দায়িত্ব নিতে হবে, এই সব নিয়ে আগে থেকেই অনেক আশা চাপিয়ে দেওয়া হয়। এই অতিরিক্ত এক্সপেকটেশন বা সোশ্যাল প্রেশারও কিন্তু মনে অ্যাংজাইটি তৈরি করতে পারে।
বিশেষ করে যদি মনে হয় সে পারবে না।
পারবে না বা এর ফলে তার নিজের সত্তাটাই হারিয়ে যাবে। এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, এই বাইরের চাপটা কিভাবে আস্তে আস্তে মনের ভেতরে একটা গভীর ভয় হয়ে বসে যেতে পারে।
তার মানে অনেকগুলো ফ্যাক্টর কাজ করতে পারে, নিজের অভিজ্ঞতা, পরিবার, নিজের স্বভাব, এমনকি সমাজও।
কারণগুলো বেশ জটিল আর একটার সাথে আরেকটা জড়িত মনে হচ্ছে।
হ্যাঁ, খুবই।
কিন্তু প্রশ্ন হল, কেউ নিজে কি করে বুঝবে যে তার মধ্যে যেটা চলছে সেটা নিছক বিয়ের আগের টেনশন নাকি আসলেই গ্যামোফোবিয়া? অথবা কারো মধ্যে দেখলে কিভাবে বোঝা যাবে পার্থক্যটা ঠিক কোথায়?
পার্থক্যটা আসলে বোঝা যায় ভয়ের তীব্রতা, সেটা কতদিন ধরে থাকছে আর লোকটার জীবনযাত্রার উপর তার প্রভাব কতটা পড়ছে, এগুলো দিয়ে। সাধারণ নার্ভাসনেস বা কোল্ড ফিট যেটা বলি, সেটা সাধারণত টেম্পোরারি হয়। বিয়ের দিন যত কাছে আসে তত হয়তো বাড়ে, কিন্তু সেটা সাধারণত প্যানিক অ্যাট্যাক বা লম্বা সময়ে ডিপ্রেশন তৈরি করে না। অন্যদিকে গ্যামোফোবিয়া অনেক বেশি ইন্টেন্স আর ডিস্ট্রাকটিভ হতে পারে। সোর্স অনুযায়ী কয়েকটা জিনিস খেয়াল করলে তফাতটা বোঝা যেতে পারে।
কি কি জিনিস?
যেমন কমিটমেন্টে তীব্র ভয়, মানে লম্বা সময়ের জন্য প্রতিশ্রুতি দেওয়ার কথা ভাবলেই যদি সাংঘাতিক আতঙ্ক হয়, মনে হয় যেন আটকা পড়ে যাবে। বা ধরুন সারা জীবন একজনের সাথেই কাটাতে হবে, এই চিন্তাটা যদি ভালো লাগার বদলে দমবন্ধকর মনে হয় আর সম্পর্ক থেকে পালানোর একটা তীব্র ইচ্ছে জাগে।
পালানোর ইচ্ছে।
হ্যাঁ, স্বাধীনতা হারানোর ভয়টা যদি খুব বেশি হয়, মানে যদি মনে হয় বিয়ের পর নিজের স্পেস, শখ, বন্ধুদের সাথে মেশা বা নিজের মতো সিদ্ধান্ত নেওয়ার সুযোগই থাকবে না, আর এই ভয়টা যদি কোনো যুক্তি বা আশ্বাস দিয়েও না কমে। আর যদি সম্পর্কটাকে ক্রমাগত টেনশন, চাপ আর ডিপ্রেশনের কারণ বলে মনে হয়, মানে আনন্দের চেয়ে উদ্বেগই বেশি হয়। আর অবশ্যই ওই শারীরিক লক্ষণগুলো, বুক ধড়ফড়, শ্বাসকষ্ট, ঘাম, কাঁপুনি, প্যানিক অ্যাট্যাক, এগুলো যদি বিয়ের কথা উঠলেই নিয়মিত হতে থাকে। সাধারণ টেনশনে কিন্তু এত তীব্র আর রেগুলার ফিজিক্যাল রিয়াকশন হয় না। আরেকটা বড় লক্ষণ হল এড়িয়ে চলার প্রবণতা। মানে যদি দেখা যায় লোকটা সচেতনভাবে বা অবচেতনভাবে বিয়ে বা সম্পর্ক নিয়ে যে কোনো আলোচনা বা পরিস্থিতি এড়িয়ে যাচ্ছে, এমনকি পছন্দের মানুষের সাথে সম্পর্কটা সিরিয়াস হওয়ার সম্ভাবনা দেখলেও পিছিয়ে আসছে।
এই সব লক্ষণ যদি একসাথে বা বেশিরভাগই দেখা যায়?
হ্যাঁ, এই লক্ষণগুলো যদি কারোর মধ্যে লাগাতার দেখা যায় আর তার স্বাভাবিক জীবন, সম্পর্ক বা মনের শান্তি নষ্ট করে, তাহলে সেটা গ্যামোফোবিয়া হওয়ার সম্ভাবনাই বেশি।
বোঝা গেল। পার্থক্যটা তাহলে বেশ স্পষ্ট, বিশেষ করে ভয়ের তীব্রতা আর শরীর মনের ওপর প্রভাবের দিক থেকে।
হ্যাঁ।
তাহলে এর মানে কি দাঁড়ালো? কেউ যদি বোঝেন যে তিনি নিজে বা তার পরিচিত কেউ এই গ্যামোফোবিয়ার শিকার, তাহলে কি এর থেকে বেরোনোর কোনো রাস্তা আছে, নাকি এটা এমন এক ভয় যা সারা জীবন সাথে থেকে যাবে?
ব্যবস্থা নেওয়া যায়।
তাহলে উপায় আছে?
অবশ্যই আছে। সোর্স ম্যাটেরিয়াল খুব জোর দিয়েই বলছে যে গ্যামোফোবিয়া থেকে বেরিয়ে আসার কার্যকর উপায় আছে।
তবে সবচেয়ে জরুরি প্রথম স্টেপ হল সমস্যাটা মেনে নেওয়া আর প্রফেশনাল হেল্প নেওয়া।
Professional help?
হ্যাঁ, বন্ধু, পরিবার বা কাছের লোকজন হয়তো সিম্প্যাথি দেখাবেন, সাময়িক সান্ত্বনাও দেবেন, কিন্তু একটা স্পেসিফিক ফোবিয়া ট্রিটমেন্টের জন্য সেটা যথেষ্ট নয়। অনেক সময় দেখা যায় কাছের লোকেরা বিষয়টাকে হালকাভাবে নেন বা বলেন সাহস রাখো, কিন্তু এই সরল পরামর্শগুলো আসলে খুব একটা কাজে লাগে না।
প্রফেশনাল হেল্প বলতে ঠিক কাদের কথা বলছেন? সাইকোলজিস্ট বা থেরাপিস্ট?
হ্যাঁ, মূলত সাইকোলজিস্ট বা সাইকোথেরাপিস্ট। কিছু ক্ষেত্রে যদি খুব বেশি ডিপ্রেশন বা অ্যাংজাইটি ডিসঅর্ডার জড়িয়ে থাকে, তাহলে সাইকিয়াট্রিস্টও দরকার হতে পারে।
আচ্ছা।
বিশেষজ্ঞরা প্রথমে ব্যক্তির অবস্থা, ভয়ের তীব্রতা, এর পেছনের কারণ, এগুলো ভালো করে বোঝার চেষ্টা করবেন। তারপর অবস্থা বুঝে চিকিৎসা পদ্ধতি ঠিক করবেন। সোর্স বলছে গ্যামোফোবিয়ার চিকিৎসায় সবচেয়ে কার্যকর থেরাপিগুলোর মধ্যে একটা হল কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি বা সিবিটি।
সিবিটি, এটা কিভাবে কাজ করে এই ক্ষেত্রে?
সিবিটি মূলত কাজ করে ব্যক্তির চিন্তার ধরন আর তার আচরণের ওপর।
কিভাবে?
থেরাপিস্ট সাহায্য করেন বিয়ে বা কমিটমেন্ট নিয়ে যে ভুল বা নেগেটিভ ধারণাগুলো গেঁথে গেছে, যেমন বিয়ে মানেই স্বাধীনতা শেষ বা সব সম্পর্কই খারাপ হয়, সেগুলোকে চিনতে আর সেগুলোর যৌক্তিকতা বুঝতে।
মানে ভুল ধারণাগুলো ভাঙতে সাহায্য করে।
ঠিক তাই। এরপর আস্তে আস্তে সেই নেগেটিভ চিন্তা জায়গায় পজিটিভ আর বাস্তবসম্মত চিন্তা বসাতে শেখানো হয়। এর পাশাপাশি সিবিটি ভয়ের মুখোমুখি হওয়ার কৌশলও শেখায়।
ভয়ের মুখোমুখি হওয়া।
হ্যাঁ, হয়তো প্রথমে কল্পনা বা আলোচনার মাধ্যমে, পরে ধীরে ধীরে আসল পরিস্থিতিতে, যেমন সম্পর্ক নিয়ে কথা বলা, ভবিষ্যতের প্ল্যান করা, এই সব ক্ষেত্রে টেনশন কন্ট্রোল করার কৌশল প্র্যাকটিস করানো হয়। এটাকে এক্সপোজার থেরাপিও বলে, যেটা সিবিটিরই একটা অংশ হতে পারে। লক্ষ্য থাকে ভয়টাকে এড়িয়ে না গিয়ে সেটার সাথে মানিয়ে চলার ক্ষমতা তৈরি করা।
Interesting approach.
Professional থেরাপির পাশাপাশি কিছু নিজে করার মতো জিনিস বা কৌশলও খুব সাহায্য করতে পারে। সোর্স মেটেরিয়াল সেগুলোর কথাও বলেছে।
কীরকম?
যেমন মাইন্ডফুলনেস আর মেডিটেশন, মানে মননশীলতা বা ধ্যানের অভ্যাস টেনশন কমাতে দারুণ কাজ দেয়।
মেডিটেশন?
হ্যাঁ, এটা নিজের চিন্তা আর অনুভূতিগুলোকে জাজ না করে দেখতে শেখায়, যা ওই আতঙ্কের মুহূর্তে শান্ত থাকতে হেল্প করে।
আচ্ছা, আর?
নিয়মিত এক্সারসাইজ, মানে শারীরিক ব্যায়াম। এটা শুধু শরীরের জন্য নয়, মনের জন্য খুব ভালো। স্ট্রেস হরমোন কমাতে সাহায্য করে, মুড ভালো রাখে, কনফিডেন্স বাড়ায়।
এক্সারসাইজ তো এমনিতেও ভালো।
অবশ্যই।
আর একটা জিনিস হলো সাপোর্ট গ্রুপ।
Support group.
হ্যাঁ, যদি এমন কোনো গ্রুপ বা কমিউনিটি পাওয়া যায় যেখানে একই রকম সমস্যায় ভুগছেন এমন লোকেরা নিজেদের অভিজ্ঞতা শেয়ার করেন, সেখানে যোগ দিলে খুব উপকার হতে পারে।
কেন?
কারণ এটা জানা যে আমি একা নই, আর অন্যদের কাছ থেকে ভয় কাটানোর বাস্তব টিপস আর সাহস পাওয়া, এই অনুভূতিটাই রিকভারির পথে অনেকটা এগিয়ে দেয়। মানে দেখুন, এই যে একে অপরের সাপোর্ট, এটা ফোবিয়ার ওই একাকিত্ববোধটা কাটাতে সাহায্য করে।
থেরাপি, নিজের যত্ন, সাপোর্ট গ্রুপ, এগুলো সবই তো খুব গুরুত্বপূর্ণ। এর বাইরে আর কিছু? ধরুন পার্টনারের সাথে বা পরিবারের সাথে কথা বলার ভূমিকাটা কেমন?
ওহ, ওটা তো ভীষণ জরুরি। নিজের ভয়, টেনশন বা অতীতের কোনো কষ্টের কথা কাছের বিশ্বস্ত মানুষদের সাথে, বিশেষ করে নিজের সঙ্গীর সাথে খোলাখুলি আলোচনা করাটা খুব দরকার।
চেপে রাখলে সমস্যা বাড়ে।
একদম। নিজের ফিলিংস চেপে রাখলে সেটা ভেতরে ভেতরে আরও বাড়ে আর সম্পর্কটাকেও নষ্ট করে। সঙ্গীর যদি জানা থাকে যে আপনি কিসের মধ্যে দিয়ে যাচ্ছেন, তাহলে তার পক্ষে আপনাকে বোঝা আর সাপোর্ট করা অনেক সহজ হয়।
ঠিক।
সোর্স এটাও বলছে, সঙ্গীর ধৈর্য, সহানুভূতি আর বোঝার ক্ষমতা কিন্তু এই অবস্থা থেকে বেরিয়ে আসতে বিরাট সাহায্য করতে পারে। তবে এটাও মনে রাখতে হবে, সঙ্গী কিন্তু থেরাপিস্টের বিকল্প নন। তার কাজ হল পাশে থাকা, চাপ না দেওয়া আর দরকার হলে প্রফেশনাল হেল্প নিতে উৎসাহ দেওয়া।
ঠিক বলেছেন।
এই যে খোলাখুলি আলোচনা, এটা কিন্তু একটা জরুরি প্রশ্নও তোলে যে আমরা মানসিক সমস্যার সময়ে কাছের মানুষদের থেকে কিভাবে ঠিক উপায়ে সাপোর্ট চাইতে এবং নিতে পারি।
খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট।
তাহলে আজকের এই আলোচনা থেকে আমরা বেশ পরিষ্কারভাবে বুঝলাম যে গ্যামোফোবিয়া বা বিয়েভীতি শুধু একটা মনগড়া ভয় বা অজুহাত নয়, এটা একটা বাস্তব মানসিক চ্যালেঞ্জ।
ঠিক।
এর পেছনে থাকতে পারে পুরনো কোনো গভীর দুঃখ, পরিবার থেকে পাওয়া নেগেটিভ ধারণা, ব্যক্তির নিজের অ্যাংজাইটি বা স্বাধীনতা হারানোর ভয়, এমনকি সামাজিক চাপও।
এবং সবচেয়ে আশার কথা হলো, এই ভয়টাকে চেনা, এর কারণ বোঝা এবং সঠিক ব্যবস্থার মাধ্যমে এর থেকে মুক্তি পাওয়া বা এটাকে নিয়ন্ত্রণে আনা সম্ভব।
হ্যাঁ, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রফেশনাল হেল্প যেমন সিবিটি, তার সাথে নিজের যত্ন, মেডিটেশন, ব্যায়াম আর খুব জরুরিভাবে নিজের মনের কথা সঙ্গী বা পরিবারের বিশ্বস্ত লোকেদের সাথে খুলে বলা, এই সব মিলিয়ে চেষ্টা করলে গ্যামোফোবিয়া কাটিয়ে ওঠা যায়। এটা কোনো দুর্বলতা নয়, লজ্জা পাওয়ারও কিছু নেই। এটা স্বাস্থ্যেরই একটা দিক যার যত্ন নেওয়া দরকার।
একেবারে ঠিক কথা। সবশেষে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন বা ভাবনার বিষয় রেখে যাই।
বলুন।
আমাদের সমাজে বিয়েকে ঘিরে এত যে সামাজিক, পারিবারিক আর ব্যক্তিগত প্রত্যাশা জড়িয়ে আছে, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে গ্যামোফোবিয়ার মতো একটা বাস্তব ভয়কে যদি আমরা লুকিয়ে না রাখি বা এসব কিছু না বলে উড়িয়ে না দিই, বরং আরও খোলাখুলিভাবে এটা নিয়ে কথা বলি, এটাকে একটা স্বাভাবিক মানসিক চ্যালেঞ্জ হিসাবে দেখতে শিখি, তাহলে কি সেটা শেষ পর্যন্ত সবার জন্যই, তারা বিয়ে করুন বা নাই করুন, নিজেদের সম্পর্ক নিয়ে আরও সুস্থ, সচেতন আর সম্মানজনক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে না?